নমস্কার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছে, আমি অনেক ভালো আছি। চলো তাহলে আজকে তোমাদের নিয়ে শুরু করা যাক আরও একটা নতুন ভিডিও। আশা করছি সবার খুব ভালো লাগবে, দেখতে থাকো। দেখো আজকের ওপরের ঘরটা পরিষ্কার করতে এসেছি। ওপরের ঘরটা সেরকমভাবে কেউ থাকে না, আসি না, লোকজন এলে তারপরে আসা হয়। আর যেসব জিনিসপত্র কম ব্যবহার করা হয় সেগুলো ওপরের ঘরে রেখে দেওয়া হয়েছে। এইটা সাধারণত মেয়ের পড়ার ঘর হয়েছিল, কিন্তু এটা খুব প্রচণ্ড গরমের জন্য নিচে থাকি, ওপরে তো খুব গরম, ওই জন্য নিচে থাকা হয়। ভাবলাম ওপরের ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, তার সাথে ছাদটা একটু পরিষ্কার করে দিই। আমার মেয়ে দুটো বেশি ছাদে এসে খেলা করে তো, ওই জন্য ছাদ ওপরের ঘরটাও একটু নোংরা হয়ে থাকে, না তো তেমন কেউ আসে না। আর ওই হচ্ছে কি ওরা দুজন বাচ্চা তো, ওই জন্য ওরা এসে খেলা করলে তখন নোংরা হয়, তাই মাঝে মধ্যে পরিষ্কার করে দিই। সব দিন আর সময় পাই না, কারণ সকাল থেকে উঠে অনেক কাজকর্ম, সকাল থেকে কাজের শেষ নেই। সকালে টিফিন, তারপরে ওর বাবা খেয়ে যাবে, টিফিন করা, শাশুড়ি খাবে, মেয়ে স্কুলের টিফিন, রান্না, তারপরে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে কাজকর্ম থাকে সেগুলো। ছাদের এই কোণটা দেখো, এখানে জল পড়ে। আগে টব ছিল ছাদে সেট করার আগে, তখন টবে জল দেওয়া হতো বলে একটা পাইপ লাইনের এখানে রাখা হয়েছে, কিন্তু সেই জায়গাটা এখন সেরকমভাবে ব্যবহার হয় না, নোংরা হয়ে গেছে। ভাবলাম আমি পরিষ্কার করে স্নান টান সেরে আসি, এসে পরে আবার অন্যদিন ভালো করে আরও পরিষ্কার। দেখো ঘরের একটা পর্দা কেনা হয়েছে, পর্দাটা কদিন ওই ভেঙে গেছিলো, পুরানো পর্দা ছিল, সেগুলো লাগিয়ে নতুন জিনিস কিনলে কিনা মজা, তাই না? আগে অন্য কিছু কিনলে মজা হতো, কিন্তু এখন সংসারের কিছু কিনলে এই সব আসবাবপত্র, কোনো জিনিসপত্র, সাংসারিক জিনিস, সেগুলো কিনলে যেন খুব ভালো লাগে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের পছন্দের তালিকা বা চাহিদাও অন্যরকম হয়ে যায়। সময়ের সাথে সাথে মানুষের চাহিদাগুলো পাল্টে যায়। দেখুন আমাদের বিয়ের আগে আমাদেরকে এই পর্দা কিনলে মনে ভালো লাগতো, কিন্তু এখন পর্দা, সাংসারিক জিনিসপত্র কিনলে মনে বেশি আনন্দ হয়। স্নান করে এসে সিঁদুর পরে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে, আজকের ওর পরীক্ষা। প্রতি শনিবার ওর স্কুলে পরীক্ষা হয় পঁচিশ নাম্বারে, সেই পরীক্ষার ওপর একটা বোনাস নাম্বার থাকে। এদিকে দেখুন এ কিন্তু জেগে আছে, কিন্তু ঘাপটি মেরে চুপ করে শুয়ে আছে। তারপরে রান্না বান্না সব সেরে নিয়েছি, ও স্কুলে যাবে বলে। আজকে তেমন কিছু রান্না করিনি, তাই ওকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওকে চুল টুল বেঁধে রেডি করে দিচ্ছি স্কুলে যাবে বলে, বোতলে জল টল ভরে দিচ্ছি, দিয়ে ও স্কুলে যাবে। ওর ব্যাগটাও গুছিয়ে নেয়, আজকে শনিবার, সে তেমন কিছু গোছানোর নেই, স্কুলের শুধু খাতা। তারপরে ওকে ও স্কুলে চলে যাবে, আমি আমার ছোটো মেয়ের আনতে যাব। ছোটো মেয়ে আইসিডিএস স্কুলে যায় সকালবেলা, বাড়িতে থাকলে গন্ডগোল করবে, তাই ওকে স্কুলে পাঠিয়ে দিই, যা করে। স্কুলে গেছি আজকে, খিচুড়ি খায় না সেরকমভাবে, আজকের অনেকটা দিয়েছে, অনেকটা বেশি আছে, তাই বললো নিয়ে যাও। এসে দেখো খেতে বসে পড়েছে। ওর এত গরম যে ও জামা পরবে না। ওকে খাইয়ে ছাদে এসেছি, ছাদে এসে দেখুন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছেন, আকাশটা পুরো কালো মেঘে ঢাকা পড়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ছাদে থেকে আগের দিনের জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে সেগুলো পাট করে নিচ্ছি। যেহেতু ও স্নান করেছে, খেয়েছে, তাই ওর ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘড়িতে সবে সাড়ে এগারোটা বাজে, তাই এখন ঘুমালে দুপুরবেলা খুব গন্ডগোল করবে, তাই ওর সাথে একটু খেলা করে নিলাম। দেখো দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, শাশুড়িকে খেতে দিতে হবে, একটা টাইমের ব্যাপার আছে তো, বলে সাড়ে বারোটা বাজে খেতে চলে এসেছি। আজ রান্না করেছি আলু ভাতে, ডিম ভাজা আর ডাল। বর না থাকলে সেরকম কিছু রান্না করি না, কারণ ও থাকলে ওই মাছ চচ্চড়ি এইসব এটা ওটা রান্না করতে হয়। তাই যে যে কদিন যখন ও থাকে না তখন হচ্ছে কি আমরা আমাদের মতো সিম্পল খাই, ডাল আলু ভাতে ডিম ভাজা, ডাল আলু ভাজা, এরকম নানান ধরনের জিনিসপত্র খাই। আমি খেতে বসে গেছি, কারণ খেয়ে নিলে মেয়ে আসবে, মেয়েকে আবার রেডি করতে হবে, তারপরে হচ্ছে কি ওর আবার খেতে দিতে হবে, এ করতে হবে, অনেক ঝামেলা। দেখো বলতে বলতে ও চলে এসেছে, এসে বোন বোনকে দেখো আদর করছে, বোনকে খুব ভালোবাসছে। এবার ওকে খেতে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে। সবাই ভালো।